Touch mobile বের হওয়ার পরে কিন্তু বাঁশির প্রতি আগ্রহটা মানুষের কমে গেছে।
গ্রামের ঐতিহ্য এগুলা এখন চোখেই দেখা যায় না সচরাচর। এই ধরেন বইমেলা, গ্রাম্য মেলা হলে এগুলা দেখা যায়।
আমি বাঁশি দেখেছি পরে আমার মাকে বলেছি, আমার মা আমাকে কিনে দিয়েছে, আমি বাজালাম, আমার অনেক ভালো লাগলো।
অনেক পেশার মধ্যে তো এত মজা নাই, ও ভেজাল বেশি, মিথ্যা কথা বেশি, ওদের তো তার ধরনটা অন্যরকম। আর এই পেশাটা হলো ভালোবাসা বেশি আর স্বাধীন, একদম স্বাধীন পেশা। নিজে আনন্দ করলাম, মানুষকে আনন্দ দিলাম, আর যা হলো মানুষের, যারা সুন্দর মানুষের সাথে আমার বিনিময় হচ্ছে, যারা সংস্কৃতি পছন্দ করে শুধু তারাই কিন্তু আমার কাছে আসতেছে। তো এই সুন্দর মানুষগুলোকে আমি মোটিভাই করতে পারছি পারতেছি আমার বাঁশির মাধ্যমে। রাখালরা বাজাইতো, কিন্তু আমরা তো দেখি নাই রাখালরা এখন, সেই জন্য সেটা তো অনেক যুগ আগে ছিল আর কি। তখন তো এটাই ছিল সুর সঙ্গীতের ভিতরে বাঁশিটাই ছিল, আর কোনো যন্ত্র ছিল না। তখন ওই রাখাল বলেন আর যারা বাজতো, তখন এই জিনিসটাই তারা এটার ভিতরে বিনোদন প্রচার করতো। টাচ মোবাইল বের হওয়ার পরে কিন্তু বাঁশির প্রতি আগ্রহটা মানুষের কমে গেছে, মোবাইলে অনেক মানুষ আসক্ত হয়ে গেছে, ঠিক আছে। তো আমার বেলাও দেখছি, আমার এক ছেলে মোবাইল ছাড়া কিছু বোঝে না। শুদ্ধ সংস্কৃতির বিকল্প নাই, ভালো কিছু করতে হলে শুদ্ধ বিনোদন করতে হবে। বাচ্চাদের বাঁশি বিক্রি করি একদম বাচ্চাদের পঞ্চাশ টাকা, তারপরে আছে একশো, দেড়শো, দুইশো, তিনশো, পাঁচশো, ছয়শো, সাতশো, এক হাজার টাকা পর্যন্ত আছে এখানে। তো বইমেলায় বাঁশি বিক্রির আসার কারণ, বইমেলা তো বই মানে বেশিরভাগ শিক্ষিত লোক আসে, তো যারা শিক্ষিত মানুষ পরিবার নিয়ে আসে, আসার পরে এই জিনিসটা কিন্তু আনকমন জিনিস, বাঁশিটা হলো আনকমন, সব জায়গায় সমান পাওয়া যায় না। তো ওই শিক্ষিত লোকগুলো কিন্তু বেশিরভাগ এই জিনিসটা তখন তারা কেনার চেষ্টা করে কিংবা কিনে কম বেশি আর কি। স্যার আসলে চলে ওইভাবে। আমি পার্ট টাইম একটা জব করি, এটাও পার্ট টাইম করি, দুইটা মিলেই। সকালবেলা একটা জব আছে, বিকালবেলা অবসর সময় আমি বাঁশি নিয়ে সেল করি আর কি।
বাঁশি তো এখন ঢাকা শহরে দেখাই যায় না, গ্রামের ঐতিহ্য মানে বাঁশি গ্রামে অঞ্চলে দেখা যায়, এই জন্য আর কি কিনে দিলাম। গ্রামের ঐতিহ্য এগুলা এখন চোখেই দেখা যায় না সচরাচর। এই ধরেন বইমেলা, গ্রাম্য মেলা হলে এগুলা দেখা যায়, বাচ্চারা তো এগুলা পায় না, এই জন্যই।
আমার অনেক ভালো লেগেছে, তা আমি বইমেলায় এসেছি। আমার আমি বাঁশি দেখেছি করে আমার মাকে বলেছি, আমার মা আমাকে কিনে দিয়েছে, আমি বাজালাম, আমার অনেক ভালো লাগলো।
একটা বাঁশি বানাতে কতটুকু আমি একটা বিক্রি করি একশো টাকা, কিন্তু এখন কতটুকু পরিশ্রম হয়েছে, কতটুকু লাভ হচ্ছে এটা তো মাপার বিষয় না। কিন্তু তো হ্যাঁ, তো আমরা তো লাভই বিক্রি করি, পরিশ্রমের মূল্য তো আর সবাই দিতে পারবে না। প্রতিদিন কতটা বিক্রি হয় মনে করেন বিশ বিশ পঞ্চাশটা তো যায়, পঞ্চাশটা যায় না, আরো কম যায়, অনুমানিক বললাম আর কি, বলা যায় না, তিরিশ চল্লিশটা যায় আর কি এরকম। একটা বাঁশি ভালোভাবে তৈরি করতে গেলে মোটামুটি প্রায় দুই ঘন্টার উপর লেগে যায়। ভালো বাঁশি একটা তৈরি করতে প্রায় দুই ঘন্টার উপর লাগে। সাধারণ মানুষকে বলবো, অনেকে বাচ্চারা নিতে চায়, গার্জিয়ান যারা আছে ওরা অনেকে না করে এ না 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 বাঁশি ধরে না, আবার সাথে অনেকেই থাকে যে সমান সমান, হয়তো একটা ছেলে বাঁশি নিতে গেল, তখন দেখা যায় তার সাথে যে থাকে যে কোয়ালি থাকে সে মানা করছে না বাঁশি নেন না, বাঁশি নেওয়ার দরকার নেই, এই বাধাটা সৃষ্টি করে অনেকে। কিন্তু আমি কেন যে বাধা সৃষ্টি করে এটা আমি জানি না। আমি মনে করি যে যারা সংস্কৃতি ভালোবাসে তারা সুন্দর মনের মানুষ, তারা কখনো বাধাও দেয় না, কেনার প্রতি আগ্রহ থাকে।